অনেক সময় কিন্তু ফেসবুকের কমেন্ট ব্লক হওয়ার কারণে আমরা কমেন্ট করতে পারি না। কি কি কারণে ফেসবুকে কমেন্ট ব্লক হয় বা এটা কিভাবে আনব্লক করতে হয় সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। কমেন্ট ব্লক হওয়ার বেশ কিছু কারণ আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত কমেন্ট করা। তবে কমেন্ট ব্লক হলে এতে ভয়ের কিছু নেই, এটা খুব সহজেই সমাধান করে নেওয়া সম্ভব। এর জন্য ফার্স্টে একটি পোস্টে কমেন্ট করবেন, এরপরে কমেন্ট ফেল্ড হলে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে উপরের দিকে থ্রি ডট আইকন অথবা প্রোফাইল আইকন একটি টাচ করবেন। এইখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটি লেখা দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন চলে আসছে। এইখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এইখান থেকে আবার একটু স্ক্রল করে নিচের দিকে এসে continue to report a problem এই লেখার উপর একটি টাচ করবেন। একটু লোডিং হওয়ার পরে এইখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এই সমস্যাটি যদি আপনাদের প্রোফাইলে হয় তাহলে এখান থেকে প্রোফাইল এই লেখার উপর একটি টাচ করবেন। আর যদি এই সমস্যাটি আপনাদের পেজে হয় তাহলে এখান থেকে পেজেস এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এইখান থেকে আপলোড ফ্রম ফোন এটার উপর টাচ করে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। এইখানে যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন এটাতে লিখে দিতে হবে যে আপনার কি সমস্যা। এটা আপনারা আপনাদের মতো করে লিখে দিতে পারেন। আমি অলরেডি একটা লেখা লিখে রাখছি, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। এই লেখাটা কমেন্ট বক্সে দিয়ে দিব, যদি আপনাদের প্রয়োজন হয় সেখান থেকে কপি করে নিতে পারেন। এরপরে উপরের দিকে সেন্ড আইকনে টাচ করে এটা সেন্ড করে দিবেন। আমাদের রিপোর্ট করা তো কমপ্লিট। এখন এখান থেকে ব্যাক এসে একটি পোস্টে কমেন্ট করে দেখি কমেন্ট করা যায় নাকি। দেখতেই পারলেন ইজিলি কিন্তু কমেন্টটা আমি করতে পারলাম। এর মানে আমাদের সমস্যাটার কিন্তু সমাধান হয়েছে। আর হ্যাঁ, এটা যে সবার ক্ষেত্রে সাথে সাথে সমাধান হবে ব্যাপারটা কিন্তু এমন না, তবে সমাধান হবে এটা নিশ্চিত। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।